ভেন্ডারবাজি চাঁদাবাজি আর এ জাতি আর গ্রহণ করবে না জনগণের ডা জোর কইরা চুরি ঠেকাইয়া দোকানে আঘাত করে জবাই করে চুরি করে ডাকাতি করে খাও তোর বাফে কিছু দেয় নাই ফকিননি জনগণেরটা ডা জোর করে খাওয়ার অধিকার তোকে কে দিয়েছে গরিবের হক মেরে যারা খায় ওরা জালেম জালেমের বিচার হবে জমিনে মরার আগে রসুলের হাদিস জালেমের বিচার মরার পরে না আগে যারা জুলুম করো রেডি থাকো বিচার মরার আগেই হবে রসুলের সহিদিস যে সমস্ত বেইমান মুনাফেক জালেম দুশ্মনেরা হারাম খায়া রাতারাতি কলা গাছ রাতারাতি দেশ ছাইরে ঘর ছেড়ে পালা যারা ঠিক কর তুমব গাঠটিও রেডি করো বোটের আগে টাকা খাবানা হারাম খাবানা লোন উঠাবানা করো তোমাকেও পালিয়ে যেতে হবে না হয় জুতার মালা গলায় পড়তে হবে ভোটের আগের রাতে চেয়ারম্যান ভোট চাওয়ার জন্য টাকার বস্তা নিয়ে দরজায় হাজির আপনি ঘুমান নাই প্রার্থী আসবে টাকা নিয়ে আমাকে হাদিয়া দেওয়ার জন্য আপনি দরজার পাশে অপেক্ষা আছেন টাকাগুলো নিয়ে আপনার সংসার পরিচালনা করবেন রাতে ঘুমান না এই টাকা আপনার জন্য হারাম ওই টাকা আপনার ঘরে ঢোকা মাত্র রহমতের ফেরেশতা বের হয়ে যায় ওই টাকা দিয়ে চাল ডাল কিনে খাবেন রক্ত হারাম হয়ে যাবে গোস্ত না পা খায় যাবে রহমতের ফেরেশতা থাকবে না আল্লাহর গজবের পর্দা আপনি আটকায় যাবেন আর আমার আল্লাহ প্রথম আসমানে আসে ডাকে বোর রাতে শেষ রাতে বান্দা রিজিকের প্রয়োজন চাও যার রিজিক লাগবে সে ঘুমাবে না উঠি আমার মালিকের ডাকবে আল্লাহ তুমি আমাকে হালাল বরকতের দান রিজিক দিবেন কোন মাপ নাই হিসাব ছাড়া বাদশাহারুন রশিদের নাম শুনছেন আপনারা শুনে থাকলে বলুন তার স্ত্রীর নাম কি কি খবর নেই দুনিয়ার সব কিছু জানেন মুসলমানের কপাল খারাপ ওই যে বললাম না খানায় কষ্ট পাবে পিপিলিকা গরু নদীর মাছ অথচ ওরা পায় না আমরা পাই কেন আমরা তো আশরাফুল মুখলু আমরা পাই কেন আমরা আল্লাহর দেওয়া বাতাস নেই কিন্তু শোকর আদায় করি না বরং গাদ্ধারি করি আল্লাহর দেয়া সূর্যের আলো নেই কিন্তু আল্লাহর শকর আদায় করি না তাকে চিনার চেষ্টাও করি না আল্লাহর দেয়া পানি পান করে কলিজা ঠান্ডা করি কিন্তু সে আল্লাহকে চিনি না আল্লাহর দেয়া রাতের আধারে ঘুম আরামে ঘুমাই স্বাস্থ্য ঠিক করি সে আল্লাহকে চিনি না কার দেওয়া রাতের আধার আমি নিলাম কার দেয়া বাতাস নিচ্ছি কার দেয়া সূর্যের আলো নিতেছি এর স্রষ্টাকে তাকে চিনি না আল্লাহ আসেন রিজেক্ট দেওয়ার জন্য কি প্রয়োজন তোমার বাদশা هارুন রশিদের স্ত্রীর নাম জুবায়দা খাতুন জুবায়দা কোরআনে হাফেজা তার কাজের লোক ছিল 100 নারী সবাই হাফেজা চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ড জুবায়দার ঘরে শুধু তেলাওয়াত কোরআনের তেলাওয়াতের আওয়াজ এক সেকেন্ড টাইমও বাদ নাই বলে কেমনে ওই যে একশো মহিলা হাফেজা শিডিউল করে দিছে টাইম ভাগ করে তুমি আধা ঘন্টা তেলাওয়াত করো তুমি দশ মিনিট করো তারপরে তুমি তারপরে তুমি তেলাওয়াত করে কাজে যাও কাজও চলতেছে তেলাওয়াত চলতেছে বাদশাহ হারুন রশিদ তিনি শুধু রাষ্ট্রনায়ক একজন রাজনীতিবিদ রাষ্ট্রের পরিচালক না তিনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি বাদশাহ রশিদ ওজির নিয়ে যাচ্ছে কোথাও রাস্তায় হঠাৎ এক বৃদ্ধ লোকের সাথে মোলাকাত দেখে বৃদ্ধ লোক প্রচন্ড রোদের তাপের মধ্যে রাস্তার পার্শে একটা ফলের গাছ রোপণ করতেছে ঘাম বাদশাহ হারুন রশিদ বলে বুড়া তুমি এই রোদের তাপে এত কষ্ট করে কি করো কয় ফলের গাছ রোপণ করি বলে এত কষ্ট করে তোমার বয়স কত বলে জানি না কবে ফল হবে কবে তুমি খাই বা কবে বুড়া বলে আপনি কি পাগল হয়ে গেলেন আমার দাদারা গাছ রোপণ করেছে সে ফল আমরা খাই আমরা গাছ রোপণ করে যাব আমাদের পরবর্তী প্রজন্ম আমার সন্তান না তীরে খাবে জবাবটা সুন্দর না খুশি হইয়া তাকে পুরস্কার বুড়াও সেই বুড়া চিৎকার দিয়া বলে মানুষ ফলের গাছ রোপণ করে এক বছর পরে ফল পায় আমি ফলের গাছ রোপণ করে জাগাত পুরস্কার বা ফল পেয়ে গেলাম

তখন আর হাদিয়ার লিমিট থাকে না আল্লাহ বলেন আমার সাথে সম্পর্ক যদি করো তাহলে এই পরিমাণ বেহিসাব রিজিক তোর চোদ্দ পুরুষ খেয়ে শেষ করতে পারবে না হালাল রিজিকে বরকত পুরান কথা একটা কুকুর বাচ্চা দেয় পাঁচটা সাতটা একটা গরু বাচ্চা দেয় একটা কয়টা কতটা কুকুর জবাই হয় সোনার বাংলায় মানুষ খায় গরু হাজার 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 গরু জবাই হয় কুকুর জবাই বরং কুকুর অনেক শ্রম দিয়ে লালন পালন করে বড় বানায় সেই কুকুর বাচ্চা দিলো পাঁচটা গরু দিল একটা জবাই হলো হাজারো কোটি গরু কুকুর জবাই হলো না হিসাবটা বুঝে থাকলে বলুন আমার দেশে কুকুর বেশি না গরু বেশি হিসাব মিলান তো কারণ কি খুব এত চলে একটু লন না না কম্পিউটারে বসেন হিসাবটা মিলান তো আপনি যদি এই কথার জবাব দেন আপনার থেকে জবাবটা শুনতে আমি লজ্জা পাই কেন আপনি যদি এই জবাবটা দিলে থাকে তো আপনি হারাম যদি বরকত মনে না করেন হারাম রাস্তায় ধরান কেন হারাম খেয়ে কে বড় লোক হয়েছে লাভবান হয়েছে যেই গাছ দ্রুত বড় হয় সে গাছ দ্রুত পড়ে যায় ভেঙে যায় যে গাছটা আস্তে আস্তে বড় হয় এটা টিকে বেশি নিজে কামাই রুজি যারা করে এদের দিকে চোখ দিয়ে তাকায় এরা কত বড় চরিত্রহীন এদের চরিত্র কত খারাপ এদের রক্ত কত নষ্ট নিজে কামাই করতে পারে না অন্যের পরিশ্রমের কামাই করা টাকা মেরে দেয় গরিবের বেতন ঠিক মতো দেয় না কর্মচারীর বেতন ঠিক মতো দেয় না আর বলে আমরা গরিব আল্লাহর জাত ও সিফাতের কসম রসুলের তরিকায় আল্লাহর আইনে যতদিন পর্যন্ত জাকাত ধনীরা দিবে না যথাযথ ততদিন পর্যন্ত আল্লাহর কসম দরিদ্র বিমোচন হবে না দারিদ্র বিমোচনের একমাত্র সুন্দর পথ জাকাত দেওয়া সঠিকভাবে তাহলে মালিকের সাথে সম্পর্ক থাকলে হাদিয়ার কোন লিমিট আছে নাই প্রমাণ করলো বুড়ায় অনেক কিছু পেয়ে গেল শুধু মালিকের সাথে সম্পর্ক ভালো হয়ে গেছে মালিকের মন খুশি করছে এবার সীমাহীন হাদিয়া হয়ে গেছে বান্দা খুশি তোমার চাহিদা চাওয়ার আগে পূরণ হয়ে যায় আমরা মোনাজাতে এটা চাই সেটা চাই কিতাবে লেখছে একজন বান্দা বেশি বেশি নামাজ করে তালাবাদ করে মোনাজাত দিয়ে আল্লাহর কাছে চাওয়ার সময় পায় না রাসুল স্পষ্ট হাদিসে বলেন ওই বান্দার চাওয়া লাগবে না আল্লাহ জানে কি দরকার আল্লাহ চাওয়ার আগে এমনি দিয়ে দিবেন তবে কাকে খুশি করে চলতে হবে আল্লাহকে খুশি করতে হবে আর কাউকে বেজার হয় হোক কিন্তু আল্লাহকে বেজার করা যাবে না নবীজি বলেন লা তাআতা লিমাখলুকিন ফি মাআসিয়াতিল খালিক আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো মন খুশি করা হারাম পর্দা করলে আমার আল্লাহ খুশি হবেন আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে এখন আপনার ভেতরে বড় পরীক্ষা আপনি আত্মীয়কে খুশি রাখবেন নাকি পর্দা লঙ্ঘ ঠিক রেখে আমার আল্লাহকে খুশি রাখবেন যারা আল্লাকে খুশি রাখবেন তারা বেপর্দায় চলবেন না আর যারা আল্লাকে বেজার করে চলবে আত্মীয় স্বজন খুশি রাখবে তারা পর্দা লঙ্ঘন করে চলবে দাঁড়িয়ে রাখলে আমার আল্লাহ খুশি হবেন আত্মীয় স্বজন বেজার হবে যারা আমার আল্লাহকে খুশি রাখবে আর এই চিন্তা করবেন রিজিক দিবেন আমার আল্লাহ সম্মানের চেয়ারে বসাবেন আমার আল্লাহ আর এই চেয়ারের কোনো মেয়াদ নাই দুনিয়ার টাকা নবে জোর করে যারা চেয়ারে বসতে চায় সম্মানের জন্য এক সময় ফুলের মালা পায় ফাইঙ্গেলে জুতার মালা খায় আর যারা আল্লাহর গোলাম হয়ে চলে আদর্শ আল্লাহ যাদেরকে দান করবেন ওই চেয়ার কোনদিন কেউ কেড়ে নিতে পারবে না যারা কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাবে তারা ধ্বংস হয়ে যাবে এজন্য আল্লাহকে খুশি রাখতে হবে আল্লাহকে খুশি রাখার জন্য টুপি রেখেছি আল্লাহকে খুশি রাখার জন্য আল্লাহকে বেলার নামাজ করি আমার খুশি রাখার জন্য পর্দা রক্ষা করে চলি সব সময় সব জায়গায় কথাটা বলি এখানে আপনারা যারা বসে আছেন আপনারাও যেমন মুসলমান আমিও তেমন মুসলমান আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক না আপনাদের আল্লাহ একটু আলাদা আপনাদের আল্লাহ যেমন এক আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী দুই নাকি এক সহজে বুঝার চেষ্টা করবেন আপনার নবী আমার নবী যেমন এক আপনার আমার কোরআন আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কাবা আমার কাবা আপনাদের আল্লাহ আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী আপনাদের কালেমা আমার কালেমা কালেমা আল্লাহ নবী কোরআন জমিন আমরা তাও কিন্তু একই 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 আমি যেই সিস্টেমে আসছি আপনার সিস্টেমে বিদায় বিদায়বেলা কাফনের সংখ্যাও হবে এক আমারও তিনটা কাফন হবে আপনাকেও তিনটা কাফন দেয়া হবে নাকি আপনাদের একটা বেশি হবে যা টাকা আছে তাদের একটা বেশি যারা গরিব তাদের একটা কম কালার কিন্তু আলাদা কাফনের সংখ্যা সমস্ত পুরুষের মরণকালে কাফন তিনটা দুনিয়ার সমস্ত নারীদের মৃত্যুকালে কাফন হবে পাঁচটা কালার হবে এক কে নারী কে পুরুষ কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কোনো ভেদাভেদ নাই সবার কালার এক হুজুরদের কাফনের কালার যেমন আপনারটাও তেমন কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ বড় হুজুরের লাশ হ্যাঁ আজকে আমি বড় হুজুর বড় ভাব বড় বক্তা বড় ভাব আপনি বড় টাকাওয়ালা বড় ভাব ক্ষমতার মাস্তানি করেন বড় ভাব যতই বাহাদুরি করি না কেন সাদা কাফনে ঢোকা মাত্র সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা রহ্মতা শিবে সে তা প্রভুরু আদা বরর বাড়াই থাকলে দিলে রহমত না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু তেমনি খোদার রহমত আসে নম্রতারিদয় দয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে স থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার র মরণকালে কালে কাপনের কালারও সব এক এলাকার কবর একটু বড় আহ কবরে রাখিয়া যখন সব চলে যাবে বিদায়ের পরে ফেরেস্তা কবর আসা প্রশ্ন করবে সবার বেলায় তিনটা একই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও দেও রাহমাতুলের পরিচয় দাও রহমতের নবী বলেন এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজা তুমির রিয়াজিল জান্না আর কবরে গিয়া জবাব দিতে যদি না পারে তার কবর হবে হফরা তুমিন এখন কে পারবে জবাব দিতে আমি হুজুর কোনো গ্যারান্টি নাই আপনি পারবেন তাও বলা যাবে না কবরের প্রশ্ন আমি পারব এই গ্যারান্টি যদি থাকতো জান্নাতের টিকিট হাতে না। আবু সিদ্দিক জান্নাতের প্রথম সাহাবি নামাজে দাঁড়ায়া দাঁড়ায় সারা রাত কান্নার আওয়াজ রহমতের নবী বলেন আবু বাকার নামাজে আপনি কান্না করেন কেন বলে আমার কবরে হাসরে কি উপায়ে হবে আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো উলম্ব আল্লাহর কাছে কি নিয়ে যাব রমাজানের ঈদের দিন সবাই আনন্দ করে অমরে ফারুকের মতো বান্দা যাকে দুনিয়ার সব মানুষ না শয়তান পর্যন্ত ভয় করে কেমন মানুষ তারা আমরাও মানুষ আমরা সাপ দেখলে ভয় করি আর তারা কেমন মানুষ সাপ তাদের ভয় করে দেখছেন নিছেন চিন্তা করেন তো আমরাও মানুষ তারাও আমরা বাঘরে ভয় করি আর উজানি কারি ইব্রাহিম কে বাঘে ভয় করে ব্যবধান আছে না নাই বড় কঠিন কিন্তু